প্রাণ বাঁচাতে নিজ জন্মভূমি ছেড়ে শরণার্থীর মতো আশ্রয় জিতেছিল তাদের তথাকথিত শুভাকাঙ্ক্ষী ভারতের বুকে। তবে সেই নিরাপদ অভয়াশ্রম এখন আর নিরাপদ নয়, কেননা এবার সেখানে থেকেও নির্দেশ আসলো ভারত ছাড়ার। যে কারণে এবার চরম অনিশ্চয়তায় পড়তে হবে বাংলাদেশি নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মীদের। দীর্ঘ ১৫ বছরের প্রহসন উপেক্ষা করে ২০২৪ সালে ছাত্র আন্দোলন বা গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে হাসিনা সরকারের। ৫ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয় ফ্যাসিস্টের মূল হোতা শেখ হাসিনা। তিনি চলে গেলেও তার দলের নেতাকর্মীদের রেখে যায় চরম অনিশ্চয়তার গহীন সমুদ্রে। যখন দীর্ঘ ১৫ বছরে নির্যাতিত জনগণ ক্ষুব্ধ হয়ে মেতে ওঠে নিজেদের ক্ষুব্ধতা মেটাতে, তখন নিজেদের প্রাণ রক্ষা ও নিরাপদ রাখতে দেশ ত্যাগ করতে হয়েছে অনেক আওয়ামী নেতাকর্মীদের। আর সেইখানে তাদের একমাত্র সহজতর অপশন ছিল ভারত। দীর্ঘ কয়েক মাস সেখানে আত্মগোপনে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক সমীক্ষা বলছে, অন্তত ১.৫ লাখ আওয়ামী দোসরদের অবস্থান ভারতে। দেশের মানুষ ও আইনের হাত থেকে রক্ষা পেতে বিদেশে আত্মগোপন তাদের। এর মাঝে প্রধান চেয়ারপারসন শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক শিক্ষা ও উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আরও অসংখ্য নেতাকর্মীর নাম জানা যায় বিভিন্ন গণমাধ্যম সূত্রে। বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে নিরাপদ আত্মগোপনে থাকলেও এবার আর সেখানে খুব বেশি দিন থাকতে পারবে না তারা। যাদেরকে নিজেদের ঘনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী মনে করেছিল, এবার তাদের কাছেও শেষ ঠাঁই হারাতে চলেছে। মোদী সরকারের সিদ্ধান্তে বাংলাদেশিদের বিরুদ্ধে আরও কঠোর হতে চলেছে ভারতীয়রা। শুধু বাংলাদেশি নয়, সকল দেশের অবৈধ বসবাসকারীদের বিষয়ে এই সিদ্ধান্ত নিতে চলেছে ভারত। তবে এক্ষেত্রে বিশেষভাবে নজরে থাকবে বাংলাদেশ ও পাকিস্তানের সকল নাগরিকগণ, যারা ভারতে অবস্থান করছে বৈধ কিংবা অবৈধভাবে। কেননা গত মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর দেশটির নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে তদারকি বাড়িয়েছে দেশটি। এর মাঝে পাকিস্তানের সাথে উত্তপ্ত পরিবেশের কারণে আরও প্রশ্নের সম্মুখীন হয়েছে ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে। উপযুক্ত তদন্ত ছাড়াই পাকিস্তানের উপর সন্ত্রাসী হামলার দায়ভার চাপিয়ে দিলেও এ বিষয়ে প্রশ্ন এড়াতে পারেনি মোদী সরকার। কাশ্মীরের মতো এমন গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ স্থানে দিনের আলোতেই ভারতীয় নিরাপত্তা রক্ষীদের চোখ ফাঁকি দিয়ে হামলা চালিয়েছে অজ্ঞাত সন্ত্রাসীরা। ঘটনাস্থলে কোনো প্রকার নিরাপত্তাই প্রদান করতে পারেনি ভারত সরকার। এরপর নির্দ্বিধায় হামলাকারী গোষ্ঠী ভারত ত্যাগ করে, অথচ সেখানেও তাদের শনাক্ত করতে ব্যর্থ হয়েছে ভারতীয় নিরাপত্তা ব্যবস্থা। নিজ দেশে নিরাপত্তা যদি সত্যিই জোরদার হতো, তবে এইভাবে দিনে দুপুরে কিভাবে হামলাকারী তাদের মিশন অজনাম দিয়ে দেশ ত্যাগ করতে পারে? এই প্রশ্ন এখন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করেছে ভারতীয় নিরাপত্তা ব্যবস্থাকে। তাই এখন নিজেদের দুর্বলতা দূর করতে ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে সকল দেশের অবৈধ নাগরিকদের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে দেশটির প্রশাসন। ইতিমধ্যেই তারা ৪০ এর অধিক রোহিঙ্গা শরণার্থীকে মিয়ানমার নিকটবর্তী সমুদ্র সীমানাতে নিক্ষেপ করেছে। নয়াদিল্লিতে এক অভিযানের মাধ্যমে ৬ মে আটক করা হয় তাদের।
এবং এর 2 দিন পর 8ই মে তাদেরকে ভারতীয় নৌবাহিনীর হাতে সোপর্দ করা হয় বিমানযোগে এবং ভারতীয় নৌবাহিনী বাচ্চা, মেয়ে ও পুরুষ সহ অন্তত 40 জনের অধিক রোহিঙ্গাকে লাইফ জ্যাকেট পরিহিত অবস্থায় মিয়ানমারের সীমান্তে সমুদ্রে নিক্ষেপ করে। আন্তর্জাতিকভাবে এ ঘটনার প্রতি তীব্র নিন্দা ও জানানো হয়েছে এবং এটি মানবাধিকার লঙ্ঘন বলেও দাবি অনেক বিশেষজ্ঞের। জাতিসংঘের মানবাধিকার সংস্থা এই বিষয়টিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও উল্লেখ করেন। নীতি অনুযায়ী এটি নন রিফাউলমেন্ট আইন লঙ্ঘন করেছে, যা নিশ্চিত করে এমন সব গোষ্ঠীর অধিকার যারা কোনো স্থানে নির্যাতিত এবং অন্য কোনো দেশের প্রতি সাহায্যের জন্য দ্বারস্থ হলে তারা তাদেরকে সেই নির্যাতিত স্থানে পুনরায় ফেরত পাঠাতে পারে না, যেন তারা পুনরায় নির্যাতিত হয় যতক্ষণ পর্যন্ত তাদের সেই আশঙ্কা দূর না হয়। এমনকি রোহিঙ্গা শরণার্থীদের সমুদ্র পথে বিপজ্জনক যাত্রার মুখে ঠেলে দেওয়াও এক প্রকার মানবাধিকার লঙ্ঘন, যা অত্যন্ত ঘৃণিত একটি পদক্ষেপ। আন্তর্জাতিকভাবে ঘৃণিত হলেও ভারতের উচ্চ আদালত এটিকে ভারতীয় নাগরিকদের নিরাপত্তার একটি অংশ হিসেবেই দেখছেন, যে কারণে সুপ্রিম কোর্টের নির্দেশে ভারতীয় নাগরিক ব্যতীত কোনো অবৈধ ব্যক্তি দীর্ঘস্থায়ীভাবে ভারতে অবস্থানের সুযোগ নেই বলেই নির্দেশ প্রদান করা হয়েছে। আর এই নির্দেশের কবলেই পড়তে পারে বাংলাদেশ থেকে ভারতে আত্মগোপনকারী আওয়ামী গোষ্ঠী। এমনকি রোহিঙ্গাদের চাইতেও বাংলাদেশিদের জন্য কঠোরতম কোনো ব্যবস্থাও গ্রহণ করতে পারে তারা, কেননা সরকার পরিবর্তনের পর উপদেষ্টা মহলের বিভিন্ন সিদ্ধান্তে কোনোভাবেই খুশি হতে পারেনি প্রতিবেশী রাষ্ট্রটি। এছাড়াও বিভিন্ন বিবৃতি ও পদক্ষেপে বৈরী মনোভাব প্রকাশ করে ভারত। বিশেষ করে ভারত বাংলাদেশ মৈত্রীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক অবনতির পাশাপাশি বাণিজ্যিক সম্পর্কে নেমেছে পুরোটাই ধস। অপরপক্ষে বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ হারিয়ে বর্তমানে তারা বাংলাদেশকে যে খুব একটা ভালো চোখে দেখছে না সেটিও বলাই বাহুল্য। অপরপক্ষে পাকিস্তানের সাথে দ্বিপক্ষীয় সংঘর্ষে বাংলাদেশের অঘোষিত সমর্থন লাভ করেছে পাকিস্তান, সেটিও এক প্রকার বিরুদ্ধাচরণ হিসেবেই বিবেচনা করছে ভারত সরকার। এছাড়াও ভারত বাংলাদেশ সীমান্তেও কয়েক দফায় বেড়েছে উত্তেজনা। এমতো অবস্থায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রতি যে তাদের সদাই আচরণ আর বহাল থাকবে না তা তো এক প্রকার নিশ্চিতই বটে। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় তাদের বাংলাদেশে ফেরার পথ ও অনেকটাই সংকীর্ণ এবং দেশে ফিরলেও তাদের নিরাপত্তা নিয়ে রয়েছে বেশ আশঙ্কা। দেশে ফিরলে প্রাণ বিপন্ন হওয়ার পাশাপাশি বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে তারা। এমনকি প্রশাসনিকভাবেও ধরপাকড়ের শিকার হওয়া ও অস্বাভাবিক কিছু নয়। আর সেক্ষেত্রে আইনি জটিলতায় অনেকেরই ভবিষ্যৎ কিছুটা নিশ্চিতভাবেই কাটতে পারে 14 শিকের ভেতরে। তাই এই মুহূর্তে দেশে ফেরাটাও তাদের জন্য মোটেই নিরাপদ নয়। একদিকে দেশে ফিরে এসে বসবাসের সুযোগ সংকুচিত, অপরদিকে ভারতীয় প্রহসনের শিকার হওয়ার আশঙ্কা, সকল কিছু নিয়ে যেন দারুণ দোটানায় পড়েছে ভারতে আত্মগোপনকারী আওয়ামী সদস্যরা। বিভিন্ন গণমাধ্যম সূত্রে এমন পরিস্থিতি আঁচ করে 50-এরও অধিক শীর্ষ নেতাকর্মীরা ভারত থেকে যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোতে পাড়ি জমিয়েছেন। তবে অধিকাংশই এখনও পড়ে রয়েছে ভারতেই। তবে সকল দিক বিবেচনায় তাদেরকে দেশে ফিরে আসারই পরামর্শ প্রদান করেছে দায়িত্বশীলরা। তবে তারা দেশে ফিরলে আওয়ামী রাজনীতি নিষিদ্ধের সুযোগ নিয়ে গোপনে নিজেদের দল পুনরায় পুনর্গঠনের চেষ্টা করতে পারে বলেও ধারণা বিশেষজ্ঞগণের। এমনকি তাদের এই নিষেধাজ্ঞাকে আন্তর্জাতিক মহল থেকেও সহানুভূতি লাভের একটি সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে। সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিক মহলে প্রচারের অন্যতম হাতিয়ার হিসেবে কাজ করবে। তবে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ অনেকটাই অনিশ্চিত, যতটা নিশ্চিত বিপদ রয়েছে তাদের ভারতে অবস্থানে। কেননা আগামী আগস্ট মাস থেকে বৈদেশিক অবৈধ নাগরিকদের বিরুদ্ধে বিশেষভাবে ব্যবস্থা গ্রহণ করতে চলেছে মোদী সরকার। তাই আওয়ামী আত্মগোপনকারীদের যা সিদ্ধান্ত নেওয়ার তা দ্রুতই নিতে হবে। কেননা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে তিনজন বাংলাদেশি আওয়ামী নেতাকে গ্রেফতারও করেছে কলকাতা পুলিশ। খুলনার দৌলতপুর ও বেদকাশির এই তিনজন ৫ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর ভারত পালিয়ে আত্মগোপনে ছিল। গোয়েন্দা সংস্থার সহযোগিতায় তাদেরকে আটক করে সেখানকার স্থানীয় পুলিশ। সুতরাং ভারত বাংলাদেশি সহ সকল দেশের অবৈধ নাগরিকদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ শুরু করেছে তাতে সবচাইতে বেশি দোটানায় পড়েছে বাংলাদেশি আত্মগোপনকারীরা।